আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে একটি নতুন ভিডিও। আর দেখছিলে যে একটি মিশামিশি চাইনিজ রান্না করেছিল ওদিন, বলেছিলাম দেখে আজকে একটি সত্যি সত্যি চাইনিজ রান্না করে দেখাবে। আর বন্ধুরা পেঁয়াজ দিয়েছে আনাম আনাম বড় বড় করে, আর মশলা দিয়ে দিল, লবণ দিয়ে দিল, আর তরকারি থেকে টমেটো উঠিয়েছে ওটি দিয়ে দিয়েছে। আর না না ওটি টমেটো সসের মতো বানিয়ে রেখেছে, ওটি দিয়েছে, চিনি দিয়ে দিচ্ছে। আর যখন চিনি দেয় তখন কিন্তু রান্না মজা হয়ে যায়, খাওয়ান মজা হয়ে যায়। আর এখন মুরগির চিকেন দিয়ে দিল, কালো পানি দিয়ে দিল, আবার লাড়ালাড়ি করে দিল আর ডাকনা দিয়ে দিল। আর বন্ধুরা কাঁচা মরিচ দেবে দেখে কতগুলি মরিচ নিয়েছে দেখতে পেলে। আর একটু লবণ দেখে নিল এখন। আর পেঁপে কেটেছে, আর একটি বটবটি কেটেছে, আর সবুজ এটি নিয়েছে, গাজর নিয়েছে। আর তোমরা জানো যে এটি কি, আমার নাম ভুলে গেছি। আর দেখতে পেলে যে চিকেনের ডাকনা উঠিয়ে নিল, আর এটি দিয়ে দিল সবুজ সবুজ, আর মরিচ দিয়ে দিল। আর দুইটি কিন্তু সবুজ হয়ে গেল, তাহলে কোনোই কিন্তু চেনা যাবে না। আর দেখো যে মরিচ যেন না বেছে ফেলি দেখে মরিচকে গুঁতা গুঁতা দিয়ে বত্তা করে ফেলেছে। আর বন্ধুরা ওটি রান্না হয়ে গেছে, আবার আনাম নাম পেঁয়াজ দিয়ে দিল। আর পাতিল কিন্তু কোনোই ধুয়ে নিল না। আর ওটির ভিতরে পেঁপে দিল, আর বটবটি দিয়ে লাড়ালাড়ি করতে লাগলো, আর পানি দিয়ে দিল, আবার লবণ দিল একটু কালো কালো। আর এখন পানি দিয়ে লাড় দিয়ে ডাকনা মুড়ি দিল। এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে শরবতের মতন বানালো লাড়ালাড়ি করে, আর ওটি দিয়ে দিল সবজির ভিতরে যখন সিদ্ধ হয়ে গেল।
পরে খাও।
আর দেখতে পেলে যে এখন ঘন হয়ে গেল, আঠা আঠা হয়ে গেল। আবার পানি দিল। আর গাজর কেটেছে, আমি একটু গাজরকে হুক্কা হুক্কা করেছি দেখে আমাকে দমক দিয়েছে যে কেমন দেখাচ্ছে, আর ভালো তো দেখাচ্ছে না, আর গোল গোল করে ফেলেছি। আর বন্ধুরা লাড়ালাড়ি দিয়ে দিল, এখন সব হয়ে গেল সবজি। না আরও একটি দিয়ে দিল সবুজ, ওটি ক্যাপসিকাম দিয়ে দিল।
ক্যাপসিকাম।
আর এখন ওটির ভিতরে একটি ডিম ভেঙে টুপ করে দিয়ে দিল, আর ভেঙে ভেঙে লাড়ালাড়ি করে মাখিয়ে দিল, ডিমের সবজির সাথে মাখিয়ে দিল। আর যখন বুড়বুড়ি উঠে গেল সবজি রান্না হয়ে গেল। আর দুইটি পদ কিন্তু রান্না হলো। এখন একটি ভাত নানা পোলাও রান্না করা হবে দেখে চাল দিয়ে দিল, পেঁয়াজ ভেজেছে ওটির ভিতরে। আর এত জোরে জ্বালনি বাড়ি দিল যে ভেঙে যেতে নিছিল। আর আগে কিন্তু ওরকম করে একটি চালনি ভেঙেছে। আর দেখো যে গোসল করতে গিয়েছে, পরে পোলাও নাস্তা নাস্তা হয়ে গেল বন্ধুরা। আর ভালোই কিন্তু লেগেছে। আর খেয়েছি এখন কদু পোলাও নিয়েছে, আর চিকেনের তরকারি নিল, চিকেন নিয়ে নিল, মরিচ নিছে। তো কদুই তো খাবে, দেখতে পেলে যে কদুই খাবে দেখে মরিচ নিয়ে নিল, আর সবজি নিয়ে নিল এখন। আর রান্না হয়ে গেল। আর যদি চাও তাহলে এভাবে বানিয়ে খেতে পারো, ভালোই লেগেছে।